ভাবুন তো, আপনি বহু বছর আগে শিক্ষক বা শিক্ষিকা হয়েছিলেন, তখন তো TET পরীক্ষা ছিল না। সরকারের যে রুলস বা নিয়ম, সেই নিয়ম মেনেই আপনি শিক্ষক বা শিক্ষিকা হয়েছিলেন এবং সেই মতো আপনি স্কুলে জয়েন করেছিলেন। কিন্তু এখন হঠাৎ করে বলা হচ্ছে যে আপনাকে নতুনভাবে এই TET পরীক্ষা দিতে হবে। আইন কি সেটা অনুমতি দেয়? আমরা জানবো Supreme Court আসলে কি বলতে চেয়েছে, চাকরি কতটা সুরক্ষিত, NCTE guideline অনুযায়ী কি বলছে সেটা আমরা আজকে জানবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে এমন কিছু তথ্য আপনাদের প্রদান করা হবে যা প্রতিটি শিক্ষক শিক্ষিকার জানা উচিত। Welcome to my YouTube channel, স্বাগতম আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের। আজকে আমরা জানবো এনসিটির গাইডলাইন, অর্থাৎ দু হাজার এগারো সালের আগে কি বলা ছিল, সুপ্রিম কোর্টের যে রুলস, সেই রুলস গোটা ভারতবর্ষে চালু হয়। সুপ্রিম কোর্টের আদেশে আজ হাজার হাজার শিক্ষক শিক্ষিকার জীবন জীবিকার লড়াই কিন্তু প্রশ্নের মুখে চলে এসেছে। এনসিটির গাইডলাইন অনুযায়ী দু হাজার এগারো সালের আগে কোনো TET পরীক্ষা বাধ্যতামূলক ছিল না। তারা যে রুলস এবং রেগুলেশন তৈরি করেছিল তার উপর ভিত্তি করেই এই চাকরি হতো। শিক্ষক শিক্ষিকা যখন এই প্রাইমারি স্কুলে জয়েন করে তখন তাদের ক্ষেত্রে বেসিক ট্রেনিং বলে ট্রেনিং ছিল, সেই ট্রেনিং অনুযায়ী তারা সেইখানে পাস করত, তারপর তারা ইন্টারভিউ দিত এবং সেই ইন্টারভিউতে পাস করলে তবে তাদের চাকরি হতো। তখন তাদের এই TET পরীক্ষা দিতে হতো না। সরকারি যে রুলস, সেই রুলস মেনেই তারা সেই চাকরিতে জয়েন করেছে। দু হাজার এগারো সালের আগে নিয়োগ পাওয়া শিক্ষকরা আইন মেনেই চাকরি পেয়েছিল। এখানেই আসল প্রশ্ন, তারা কি আজ আবার পরীক্ষায় বসবে? নিয়ে এই প্রশ্ন নিয়ে সুপ্রিম কোর্টে বহু মামলা কিন্তু হতে চলেছে। কোর্ট খুব স্পষ্টই বলেছে। এবার আমরা জেনে নেব বহু মামলায় সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায়গুলো। কোর্ট খুব স্পষ্টভাবে বলেছে বলেছে যে TET একটি ন্যূনতম যোগ্যতা। দু হাজার এগারো সালের পরে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের জন্য এটি আবশ্যক। তাহলে দু হাজার এগারো সালের আগে যখন TET এক্সাম ছিলই না, তাহলে তারা কিভাবে এই TET এক্সাম দিবে? এইখানে কিন্তু একটা বড় প্রশ্ন থেকেই যায়। কিন্তু দু হাজার এগারো সালের আগে যারা শিক্ষক হয়েছেন তাদের উপর এই নিয়ম চাপানো যাবে না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক। কারণ আইন কখনোই পূর্ব প্রযোজ্য হয় না। সহজ করে বললে যে নিয়ম তখন ছিল না সেটা পরে গিয়ে চাপে দেওয়া যায় না। আর এগারো সালের আগে শিক্ষকরা তারা নিয়োগ পুরোপুরিভাবেই কিন্তু বলতে এই নতুন TET-এর যে নিয়ম সেই নিয়ম কিন্তু প্রযোজ্য না হওয়াই ভালো। দু হাজার এগারো সালের পরে যেসব শিক্ষক এই প্রাইমারি স্কুলে জয়েন করেছে তাদের ক্ষেত্রে TET বাধ্যতামূলক, কারণ এইটা Supreme Court এবং NCTE দুই পক্ষেই একদম স্পষ্টভাবে বলা হয়েছে। তাই আমরা বলতে পারি যে দু হাজার দশের আগে যারা এই প্রাইমারি স্কুলে জয়েন করেছে তাদের ক্ষেত্রে TET বাধ্যতামূলক নয়। এটা ব্যক্তিগত মতামত, আপনাদের কি মতামত অবশ্যই এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত, এরপরে ভিডিওতে আবার আপনার সাথে দেখা হবে। ধন্যবাদ।